স্বার্থপর করে গেছে, তোমার গাড়ি করে দেবো, বাড়ি করে দেবো। কেউ আমার সবাই মাথা ব্যথা সবাই খাচ্ছে।
প্রিয় সিদ্দিক, ভাইরাল সিদ্দিক ভাই, ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
আজ শেষ বৈশাখী মহাস্থানের মেলা,
মেলাতে আছি,
মেলা দেখে কেমন লাগিচ্ছে আপনার?
ভালো লাগে। হ্যাঁ,
আপনারা কয়জন আসছেন?
আমি একা আছি।
একাই? আর এ ভাইয়েরা কারা?
এরা দেখা হচ্ছে ভাই,
সিদ্দিক ভাই, আপনার কাছে জানতে চাইবো, আপনি মানুষ হিসেবে খুব ভালো, আমরা দেখেছি, এবং
মানুষ আমার হাতে স্বার্থপর করে গেছে, তোমার গাড়ি করে দেবো, বাড়ি করে দেবো। কেউ আমার সবাই মাথা ব্যথা সবাই খাচ্ছে। আমি এখন আস্তার ভোগে।
সেটা বড় বিষয় নয়, মহান আল্লাহ তাআলা তো চাই তো আপনি বড় হবেন। মানুষ কখনো কাউকে বড় বা ছোট করতে পারে না, সেটা সাময়িক সমস্যা। ধন্যবাদ জানাই আমাদের ভাইরাল সিদ্দিক ভাইকে, তিনি আমাদের ঐতিহাসিক মহাস্থানগড়ে এসে এবং সিদ্দিক ভাই আপনার জন্য অকৃত্রিম ভালোবাসা জানাচ্ছি। ভালো থাকবেন আপনি, ধন্যবাদ।
সবাই ভালো থাকো।